আমরা মনে করি আমরাই এই বিশ্ববিদ্যালয়ের একমাত্র শক্তি যারা শিক্ষার্থীদের অধিকারের পক্ষে অতীতে লড়েছিলাম, অভ্যুত্থানকালীন সময় লড়েছিলাম এবং এখনো লড়ছি। নির্বাচিত হলে লড়বো, পরাজিত হলেও লড়বো। এবং এই লড়াই থেকে আমরা কখনো পিছপা হব না। এবং এই ডাকসু নির্বাচনকে আমাদের লড়াইয়ের শুরুও মনে করি না, শেষও মনে করি না, মূলত একটা সিঁড়ি মনে করি। এই সিঁড়িতে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব। এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ক্ষেত্রে সংকট রয়ে গেছে। আমরা শিক্ষার্থীদের সংকটগুলো মোকাবেলা করতে চাই, আমরা শিক্ষার্থীদেরকে খাবার খাওয়াতে চাই, আমরা শিক্ষার্থীদেরকে হাইজেনিক ওয়াশরুমের উপহার দিতে চাই, আমরা শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক লড়াইয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যাতে ভুলুণ্ঠিত না হয় সেই জায়গা তৈরি করতে চাই। ফলে আমরা কোনো বাকোয়াস কথাবার্তা বলি না, আমরা যেই কথাগুলো ধারণ করি আমি সেই কথাই বলছি। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের যত ধরনের সংকট রয়েছে, যার সংকটগুলার মূল অংশ হচ্ছে এটা রাজনৈতিক সংকট, সেই রাজনৈতিক সংকটের সমাধান হয়ে সামনে আসতে চাচ্ছি। আমরা ডাকসুতে নির্বাচিত হতে চাই। শুধুমাত্র আমাদের যে ভয়েস, যেই ভয়েস আমরা গত 15 বছর ধরে এই হাসিনা ফেসিবাদের বিরুদ্ধে উচ্চারিত করে গেছি, অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা ওই ইউনূস সরকারের সাথে উচ্চকণ্ঠে বলে আসছি যে গণ অভ্যুত্থানকে আপনারা ব্যর্থতা পর্যবেসিত করছেন, সে একই ভয়েস আমরা বলতে চাই যে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে এসে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানে রূপান্তর করতে চাই।